বালুরঘাট পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডে বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের মেশিনের শুভ উদ্বোধন। আজ ১৫ই জুন রবিবার বালুরঘাট পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডে খাদিমপুর হালদারপাড়া এলাকায় বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র একটি বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের মেশিনের শুভ উদ্বোধন করলেন। আজকের এই কর্মসূচিতে স্থানীয় ওয়ার্ডের পৌর প্রতিনিধি অভিজিৎ সাহা, সংশ্লিষ্ট দফতরের পৌরাধ্যক্ষ পরিষদের সদস্য অনুজ সরকার সহ পৌরসভার কর্মকর্তারা এবং স্থানীয় ওয়ার্ডের মানুষজন উপস্থিত ছিলেন। এ বিষয়ে সরাসরি শুনে নেব বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্রের কাছ থেকে।
আরেকবার, আরেকবার খাও। কর্মসূচি পালন করলেন আজকে?
আজকে বালুরঘাট পৌরসভার এই ১৬ নম্বর ওয়ার্ড, আমাদের খাদিমপুর হালদারপাড়া, এখানে যে ওয়ার্ড কাউন্সিলর রয়েছে আমার সহকর্মী অভিজিৎ সাহা, এলাকাবাসী দীর্ঘদিনের একটা পরামর্শ ছিল, যদিও আমরা এখানে বেশ মানে 90% বাড়িতে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দিয়েছি, তথাপি সেটা যেহেতু নির্দিষ্ট সময় মেনটেন করে দেওয়া হয়, তো এলাকাবাসী দীর্ঘদিনের একটা দাবি ছিল এখানে যে একটা বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের একটা মেশিন বসানোর জন্য। তো সেই পরামর্শটাকে গ্রহণ করে স্থানীয় কাউন্সিলরের উদ্যোগে এইটা আমরা বালুরঘাট পৌরসভার নজরে যখনই আসে, সেই বিষয়টাকে আমরা খুব দ্রুততার সঙ্গে এখানে আজকে একটা বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের মেশিন যেটা প্রকল্প, সেই প্রকল্পটা আজকে আমরা উদ্বোধন করলাম। আজ থেকে এখানকার মানুষ বিশুদ্ধ ঠান্ডা পানীয় জল এই মেশিন থেকে পাবে। সেই অনুষ্ঠানে আজকে এই ওয়ার্ডের আমার সহকর্মী কাউন্সিলর এবং পাশাপাশি এই দপ্তরের যিনি আমার সহকর্মী এমসিআইসি অনুজ সরকার রয়েছেন এবং এলাকার সুধী নাগরিক রয়েছেন, সকলের উপস্থিতিতে আজকে এই বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের যে মেশিন, সেই মেশিনটা আজকে আমরা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দিলাম। এখান থেকে প্রতিদিন এবং সবসময় এখান থেকে সাধারণ মানুষ এখন কিন্তু পানীয় জল পাবে।
ধন্যবাদ।